নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর। আর এফ এল এর অরিজিনাল ডিলার না?
জি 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 ভাই।
দেখেন পঞ্চাশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে দরজার
এই যে আছে ভাই দেখেন আমাদের মেলামাইন door, এটা হচ্ছে আরএফএল এর কসমিক ব্রোঞ্জ door, ওই যে একদম কাঠের স্ট্রাকচার, একটা তালায় আটটা লক, কি সুন্দর একদম নতুন ডিজাইন।
না, কাঠের না, আটটা লক
দূর থেকে আরএফএল এর পিভিসি সবচেয়ে হেভি door.
লেকার করা এরকম। হ্যাঁ, কালারটা ভাই
জি জি, এই লকটা আপনি বাংলাদেশের কোন কোম্পানিতে এই লকটা পাবেন। এই যে আমাদের হাতলটা দেখেন কি প্রিমিয়াম। আমি আছে আরএফএল এর ডিলার, তো আপনি যা চান আরএফএল এর সব আছে।
আছে, আর
আমাদের আছে আরএফএল এর ব্রাভো মেটাল door, আপনার কোম্পানি গ্যারান্টি দিছে একশো বছরে। দেখেন এই যে আছে দেখেন একটা লিকারের মাল, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন।
জি আলটা।
নতুন এগুলা।
জি এই যে দেখেন এই যে ফুলের ডিজাইন, এটা রাখতেছি তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আরএফএল এর উডি door, এটা আরএফএল এর সবচেয়ে হেভি door আছে।
তিন হাজার টাকা। হ্যাঁ, লেকার ছাড়া এগুলো।
এটা হচ্ছে লিকার ছাড়া, এই একটা আছে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। এর আগে হচ্ছে আপনাদের নয়াবাজারের শোরুমে ভিডিও করেছিলাম, তো আপনাদের নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচরে।
জি জি ভাই, জি জি ভাই, এটা হচ্ছে আপনার কামরাঙ্গীর চর রনি মার্কেট, আপনার কাঠপট্টির মোড়,
ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে। আচ্ছা, দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ door সেন্টার।
door সেন্টার টু।
হ্যাঁ,
আমাদের নয়াবাজারটা হচ্ছে বিসমিল্লাহ door সেন্টার, আর এটা হচ্ছে বিসমিল্লাহ door সেন্টার টু, আমাদের দ্বিতীয় শাখা এটা। এই যে আমরা বেসিক্যালি আরএফএল বিক্রি করি ভাইয়া।
কি কি কোম্পানির দরজা পাওয়া যায় এখানে? আপনারা অরিজিনাল ডিলার না?
জি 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 ভাইয়া,
ডিলারের কাছ থেকে নিলে কি সুবিধা বলেন তো?
ডিলারের কাছ থেকে নিলে আপনি সব সব রকমের ফ্যাসিলিটিস পাবেন, সর্বনিম্ন রেট পাবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন।
এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবে।
জি জি, অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
অর্ডার কিভাবে দিতে হবে আপনাদেরকে?
এটা আপনি আমার সশরীরে এসে অর্ডার দিতে পারেন, বা আপনি ফোনে আপনার আমাদের স্ক্রিনে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই জায়গায় দিতে পারেন।
তাহলে সারা বাংলাদেশে একদম প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি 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 ভাই,
আর আরএফএল এর দরজার কিন্তু বলার কিছু নেই, একদম টেকসই মজবুত। যারা দরজা কিনতে চান দেখেন পঞ্চাশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে দরজার ক্ষেত্রে। তো আমরা একে একে কালেকশন গুলো দেখাই। শুরুতে আমরা এই পাশ দিয়ে শুরু হচ্ছে কসমিক door না?
জি জি জি, এটা হচ্ছে আরএফএল এর কসমিক ব্রোঞ্জ door.
আচ্ছা আচ্ছা, ব্রোঞ্জ door, টেকসই হবে তো ভাই?
জি জি জি, এটা এটা সবচেয়ে টেকসই। এটা আপনার এই যে হাতল দেখতেছেন, এটা আপনি আপনার বাচ্চার দোলনা বানায় রাখতে পারবেন।
হুম, এত হেভি।
হ্যাঁ, এটা দোলনা বানায় রাখবেন। যদি বিশ তিরিশ বছর পঞ্চাশ বছরে কিছু হয়, আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো। কষ্ট করে শুধু আমাকে একটু ফোন দিতে হবে।
ওকে, এগুলোর প্রাইস কিরকম রাখবেন?
এইগুলো হচ্ছে ভাই আপনার এমআরপি আছে বারো হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র নয় হাজার দুশো টাকায়।
হুম, নয় হাজার দুইশো টাকা।
জি জি ভাই, এই যে এটা হচ্ছে ভাই আপনার সাত ফিট বাই আড়াই ফিট আছে।
ওকে, সাইজ কত কত আছে এগুলো ভাইয়া?
দেখেন ভাই কি সুন্দর ডিজাইন, দূর থেকে মনে হবে যে একদম কাঠের স্ট্রাকচার।
কাঠের না? ওকে, এগুলো আপনার কোথায় কোথায় ইউজ করে বেশি?
এগুলো আপনি বেশিরভাগ আপনার বারান্দা ইউজ করতে পারেন, ওয়াশরুমে ইউজ করতে পারেন।
আচ্ছা, এই ডোরের ক্ষেত্রে চৌকাঠ লাগে না তাই না?
এটা টোটাল কমপ্লিটই আসে, হ্যাঁ পুরো প্যাকেজই।
একদম প্যাকেজ, এই হাতল টাতল সহ থাকবে ভাই।
জি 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 ভাই, এটা কোনোদিন উঠে গেলে আপনি পঞ্চাশ বছর ফ্রি সার্ভিস পাবেন।
প্রাইস কত এগুলা?
এটাও নয় হাজার দুশো টাকা ভাই।
নয় হাজার দুইশো টাকা।
আরএফএল এর কমান্ডো door.
এটাও তো অনেক সুন্দর ভাইয়া,
জি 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 ভাই, এটাও আপনার একই, এটা আরএফএল এর পিভিসি সবচেয়ে হেভি door.
হেভি door,
এটা চুয়াল্লিশ কেজি আছে একদম কোম্পানির মাপা। এটা যদি চুয়াল্লিশ, জি জি চুয়াল্লিশ কেজি থেকে আপনি যদি পাঁচশো গ্রামও কম দেখাইতে পারেন, কোম্পানি আবার ফেরত নিয়ে যাবে।
চুয়াল্লিশ কেজি ওয়েট। বাবা, ওকে, এগুলা কেমন দাম দিবেন?
এটা নয় হাজার দুশো টাকা দিব।
নয় হাজার দুইশো টাকা।
জি, তারপরে এই যে আছে ভাই দেখেন একদম পুরোপুরি কাঠের স্ট্রাকচার।
মনে লেকার করায়।
দেখা যায় সেগুন কাঠের লেকার করা এরকম। হ্যাঁ, কালারটা ভাই অসাধারণ কালার।
জি জি জি, একদম হুবহু মনে হবে আপনার কাঠ লাগায় রাখছেন, ধরার কোনো কায়দা নাই। এটাও ভাই নয় হাজার দুশো টাকা দিচ্ছি।
নয় হাজার দুইশো। হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা আছে, এই যে দেখেন ভাই, হালকা কফি কালারের ভিতরে।
কালারটা সুন্দর না,
জি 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 ভাই, এই যে আমাদের হাতলটা দেখেন কি প্রিমিয়াম।
অনেক হেভি হবে। হ্যাঁ,
জি জি ভাই, এটা চুয়াল্লিশ কেজি একদম পুরো মাপা, এটাও আপনি গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছরের।
পঞ্চাশ বছরের।
জি জি ভাই, এটা নয় হাজার দুশো টাকা।
কত দিবেন প্রাইস? নয় হাজার দুইশো টাকা।
জি জি, এবার ওর পরের রেঞ্জে হচ্ছে এইটা আছে cosmic super door, এটা আপনার দিচ্ছি সাত হাজার আটশো টাকা।
এরপরে cosmic super, ওকে, সাত হাজার আটশো টাকা।
জি জি জি, এটা
এগুলা ডেলিভারি চার্জটা কেমনি কি ভাই?
এটা যদি আপনার কোয়ান্টিটি আমাদের চল্লিশ হাজার টাকার আপনি প্রোডাক্ট নেন, আপনি বাংলাদেশের যে প্রান্তে নেবেন সেটা আমরা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি করে দিব।
মোটামুটি আট দশটা নিলে হয়ে যায় আর কি, কাছাকাছি চার পাঁচটা নিলে হয়।
হ্যাঁ, চারটা পাঁচটা নিলেও হয়, ওটা একটু যেগুলো একটু হেভি ওইগুলো চারটা পাঁচটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
শুধু আপনার কাভার্ড ভ্যানটা কোম্পানির গাড়িটা যতদূর পর্যন্ত যাবে, যদি আপনার ঘরের ভিতরে ঢোকে, আপনার ঘরের ভিতরে আমার মাল পৌঁছাই দিয়ে আসবে।
ওকে ওকে। তারপরে হচ্ছে আরেকটা দেখেন লুবার ডিজাইন, এটাও সুন্দর।
তারপরে আছে এই যে ডায়মন্ড হাল্ক door,
এগুলো এটার দাম কত?
এটা হচ্ছে সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো টাকা।
জি জি ভাই, এটা আপনার আবার তালা সিস্টেম আছে, এটা আপনি তালা ব্যবহার করতে পারবেন।
তারপরে অনেক হ্যাজবল সিস্টেম, এগুলো রুম ডোরও লাগানো যায় চাইলে।
জি, হ্যাজবল সিস্টেম। জি জি, এটা অনেকের আগায় বেসিক্যালি এটা বারান্দার ওয়াশরুমে বেশি ব্যবহার করে, কেউ যদি রুম হিসেবে চায়। এটা এটা আবার ভাই আপনার সাত ফিট তিন ফিট সাত ফিট সাড়ে তিন ফিট ওইটা দেওয়া যাবে।
আচ্ছা,
এটাও সাত ফিট তিন ফিট।
মানে চাইলে রুম door ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বেডরুমের জন্য আপনি ইউজ করতে পারেন।
এটা হচ্ছে উডি door, হ্যাঁ,
এটা আছে, জি জি, এটা হচ্ছে আরএফএল এর উডি door, এটা আরএফএল এর সবচেয়ে হেভি door, কাঠের চেয়ে কঠোর।
কাঠের চেয়েও কঠোর। হ্যাঁ দেখেন, আর এটা কি সুবিধা বলেন তো এই ডোরটা?
এটা আপনি লুকটা একটু দেখেন ভাই, এটা আপনার এই যে একটা লেকার করা আছে ভাই, এই লেকারটার গ্যারান্টি কোম্পানি দিচ্ছে পনেরো বছর।
হুম
পনেরো বছর যদি আপনার লেকার কখনো ফেড হয়, আপনি জাস্ট একটু কমপ্লেন করলে এটা আবার কোম্পানি লেকার করে দিবে।
হুম এটা কোথায় কোথায় লাগানো যায়?
এটা আপনি আপনার বেডরুমে লাগাইতে পারবেন, এটা যে কোনো সাইজ হয়, বেডরুমে, বারান্দায়, ওয়াশরুমে সব জায়গায় লাগাইতে পারবেন।
এটা পানিতে সমস্যা হয় না?
না না, এটা আপনার কোম্পানি গ্যারান্টি দিচ্ছে একশো বছরে।
মানে এটা হচ্ছে রোদ বৃষ্টি ঝড় কিছুই হবে না।
এটা আপনি এটা আপনি পঞ্চাশ বছর পানিতে ভিজায় রাখবেন, আবার উঠাবেন, যদি কিছু হয় কোম্পানি পরিবর্তন করে দেবে।
হুম, তাই
এমনকি এটা আপনার ফায়ার প্রুফ, একশো আশি ডিগ্রি পর্যন্ত এটার ধারণ ক্ষমতা।
ফায়ার প্রুফ। ওকে, এগুলা কেমন রেট দিবেন?
এইগুলো দিচ্ছি ভাই সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো টাকা।
ওর পরের কোয়ালিটি উডি মাল, ওটা চেয়ে একটু ওজন কম হবে, যেমন আছে এটা, এটা রাখবো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, এটা
এটা এই যে ভাই, এই যে যে লকটা দেখেন, এই লকটা আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতে এই লকটা পাবেন না, একমাত্র আরএফএল এরই উডি স্মার্ট গুলোতে এই লকটা পাবেন।
এই লকটা দিছে, এটার দাম কত দিবেন?
জি জি, এটা দেবো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এরপরে
এবার এই যে আর একটা উডি মাল, এটাও দিচ্ছ, হ্যাঁ হ্যাঁ, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এগুলো হচ্ছে উডি door, হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
আমাদের আছে আরএফএল এর ব্রাভো মেটাল door.
আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে আমরা যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার মেটালের, হ্যাঁ?
হ্যাঁ, আরএফএল এর মেটাল door, এটা আপনার ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ দুটোই, এটা এমনকি বুলেট প্রুফও।
আচ্ছা, বুলেট প্রুফ,
জি জি, এটা যদি কখনো কিছু হয়, এটা সিকিউরিটি আট সিকিউরিটি বিশিষ্ট, এটা একটা তালায় আটটা লক।
আটটা লক।
জি জি ভাই, এটা প্রিমিয়াম, দেখেন কি সুন্দর প্রিমিয়াম গ্লেজি। এটার যদি কখনো লেকার নষ্ট হয়, এটা একটা লেকার বার্নিশের করা, কোনোদিন লেকার বার্নিশ যদি নষ্ট হয় এটা পঁচিশ বছর পর্যন্ত গ্যারান্টি পাবেন।
হুম আচ্ছা, মেটালের উপরে পঁচিশ বছর। এগুলোর দাম কেমন?
জি জি, পঁচিশ বছর। এগুলো আপনার কাছে রাখবো হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি জি, এটা সাত ফিট তিন ফুট থেকে শুরু হয়, তারপর আপনি যত বড় চান তত বড় দেওয়া যাবে।
ওকে, এরপরে আমরা আপনাদের ভিতরের আরো কিছু কালেকশন আছে।
জি জি, এবার হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এটা দেখেন কসমিক আলট্রাডোর।
হ্যাঁ হুম আর এফ এল এরই।
জি জি, সবই আলফেল।
এটা প্রাইস কত?
এটা দিচ্ছি ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো।
জি জি, এই যে একটা ডিজাইন দেখেন, কাঠের ভিতরে কি সুন্দর ডিজাইন।
আলট্রা, নতুন এগুলা।
জি আলট্রা, জি জি নতুন, এটা ছয় হাজার ছয়শো টাকা।
এটার প্রাইস কত? ছয় হাজার ছয়শো টাকা।
জি, তারপরে এই যে আরেকটা আসছে, এটা হচ্ছে ডাইনামাইট।
উডেনের কাঠের ডিজাইন,
জি জি, এটা রাখবো পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
তারপরে আছে আপনার এই যে একটা দেখেন কি সুন্দর একদম নতুন ডিজাইন। জি জি, আর এফ এল।
এগুলো সবই।
জি, এটা পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
এটা কত? এগুলো একটু কম রেঞ্জের না?
জি জি জি, এবার এটাও এটাও পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
জি, প্রত্যেকটা মালেরই কিন্তু ভাই পঞ্চাশ বছরের ফিটিংস গ্যারান্টি আছে।
প্রত্যেকটার একদম হাতল টাতল হেভি ভাই, হ্যাঁ
জি জি, এটা এটা আপনি আপনার বাংলা বাচ্চার দোলনা বানাইতে পারবেন, যদি কিছু হয় কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
এত হেভি।
এই যে একটা আছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ।
জি জি, তারপর এই যে আছে ভাই, একদম দেখেন কাঠের মতো মনে হবে দূর থেকে, এটা দিব হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কত? চার হাজার পাঁচশো টাকা।
জি জি, এই যে এটা এটা দিব চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে আর এফ এল এর সকল ডিজাইনই আপনার কাছে আছে।
জি জি, আমি হচ্ছে আর এফ এল এর ডিলার, তো আপনি যা চান আর এফ এল এর সব আছে আমার কাছে।
আরো কম দামে আছে ভাই?
জি জি, আরো কম দামি আছে, ওটা একটু যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আছে পাঁচ হাজার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ।
জি জি, এই যে দেখেন, এই যে ফুলের ডিজাইন, আর এফ এল এর ফাইবার উড।
হ্যাঁ, ফুলের ডিজাইন, ফাইবারের।
জি জি, ফাইবার উড, এটার দাম রাখবো পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
এটা কত? আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ।
জি, এই যে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে বিভিন্ন ডিজাইন আছে ভাই, এগুলোর মধ্যে আরো কালার ভেরিয়েন্ট হবে।
জি জি জি, বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ
জি জি, কালার ভেরিয়েন্ট আরো হবে। এই যে আমাদের সর্বনিম্ন হচ্ছে এই যে এই যে এই মালটা দেখেন, এটা আপনি ছয় ফিট সাড়ে ছয় ফিট আপনি কোম্পানির স্ট্যান্ডার্ড সাইজ পাবেন।
হুম আচ্ছা, এটা আর এফ এল এরই। হ্যাঁ
এটা সবই আর এফ এল এরই, আমরা আর এফ এল ছাড়া কিছু বিক্রি করি না ভাই। এটা আপনার যে কোনো সাইজ আপনি নিতে পারবেন।
হুম
অনেকে বলে যে ভাই আমি এক ফিট ছোট করলে আমার এটা তো নিচে নামে আসবে, এটা কোনো সমস্যা না, এটা কোম্পানি আপনি যে সাইজ চাচ্ছেন ওই সাইজে করে দিবে।
হুম হুম
এটা রাখতেছি তিন হাজার টাকা।
এটা কত? তিন হাজার টাকা মাত্র, তিন হাজার।
এই যে একটা আছে তিন হাজার টাকা, এই একটা আছে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
দেখেন আমাদের মেলামাইন door, একদম হ্যাঁ, এটা আপনার পার্টিশনে দিবেন, এটা দেখতে খুবই সুন্দর লাগবে পার্টিশনের জন্য, যে রুম ডোমের জন্য।
আচ্ছা, এটা আর এফ এল এর, মানে রুম door আর কি। ওকে, এগুলা কেমন দাম?
এই যে এগুলো রাখবো হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। এগুলোর মধ্যে আরো ভেরিয়েন্ট কালার ডিজাইন আছে।
জি জি, হ্যাঁ, এটা অনেক ভেরিয়েন্ট আছে। তারপর আমি একটা মাল একটু দেখাই, এই যে আছে দেখেন একটা লিকারের মাল, এটা মেহগুনি কাঠের উপরে লেকার করা।
এটা কি লেকার করা মেহগনির উপরে?
জি জি,
ওকে, এগুলা কেমন ভাই দাম?
এগুলো হচ্ছে আপনার রাখবো চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা যদি যে এটা লেকার যদি দশ বছরে নষ্ট হয়, এটা সম্পূর্ণ কোম্পানি করে দিবে, এটা নিয়ে আপনার কোনো অসুবিধা নাই।
চোদ্দ হাজার পাঁচশো।
আপনি শুনে এবার আছে এই যে এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কত বললেন ভাইয়া? এটা কত? চোদ্দ হাজার পাঁচশো। ওকে, এগুলো সবাই পাল্লা থাকবে।
জি জি জি, এবার এই যে পাল্লা আছে, এটা হচ্ছে লেকার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, লেকার ছাড়া। এগুলো কত?
জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা আপনার তিন ফিট সাড়ে তিন ফিট যে যে সাইজে চাই তার সেই সাইজে দিতে পারবো।
সকল সাইজ আছে।
জি জি, এবার আসেন হচ্ছে ফ্ল্যাশ door আছে।
ওকে, ফ্লাশ door। হ্যাঁ, সুপার বোর্ডের এটা।
জি জি, সুপার বোর্ডের ফ্ল্যাশ door আছে আমার কাছে।
হুম
আমার কাছে আপনার হাতিমের ফ্ল্যাশ door পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বানিশ ছাড়া।
জি জি, বার্নিশ সারা আছে, বার্নিশ সহ হবে।
আচ্ছা, হাতিমের এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি জি, এবার আর এফ এল এর এই যে ভাই আরো আছে,
আচ্ছা, এই আর এফ এল এরও আছে। দেখেন আর এফ এল এর গুলা কেমন দাম?
এই যে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, এই যে আর এফ এল এর এই যে ফ্ল্যাশ door আছে, এই যে একই, এগুলো ওই যে আটত্রিশশো টাকা।
আচ্ছা, ফ্ল্যাশ আটত্রিশশো টাকা, এগুলো বানিশ ছাড়া, বানিশ করা আটত্রিশশো টাকা।
জি জি, এটা বার্নিশ করা। জি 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 জি।
ওকে,
এছাড়াও আমাদের কাছে আর এফ এল এর সমগ্র যত ডিজাইন আপনি চান সকল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে নিতে পারবেন। এমনকি অনেকে বাইরের দেশে অনেকে লোকজন থাকে, তারা বলে যে ভাই কিভাবে আপনার কাছে টাকা পাঠাবো কি দেখি, সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ আর এফ এল এর অ্যাকাউন্টে দিবেন আপনার সিকিউরিটির জন্য। আর এফ এল এর আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, যদি কখনো এরকম সমস্যা হয় আপনার কমপ্লেন করার সুযোগ আছে।
জি আচ্ছা, ওকে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই, সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি জি, সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই।
ওকে।